পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী এবং পুরাতন খেলা হচ্ছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা, যেখানে একটি নৌকার মধ্যে একাধিক সংখ্যক মাঝি দাঁড় বেয়ে এগিয়ে নিয়ে যান এই খেলায় জয়ী হওয়ার উদ্দেশ্যে। প্রতি বছরের ন্যায় এই বছরও এই খেলাটি আয়োজন করা হয়েছিল kanchrapara শহীদপল্লী রানী রাসমণি ঘাটে। সেখানে পৌঁছে আমাদের নজরে পড়ল গঙ্গার দুপাশে রীতিমতো মানুষের ভিড় জমেছে এই খেলাটিকে চাক্ষুষ করবার জন্য। এমনকি গাছের ওপর থেকেও মানুষ দেখবার চেষ্টা করছে। এরই মধ্যে খেলাটি শুরু হয়ে গেছে, আর দেখা যাচ্ছে দুটি নৌকা একে অপরকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। আর এই দৃশ্যটি সামনে থেকে দেখবার জন্য নৌকা ভাড়া করেও মানুষ গঙ্গা বক্ষে পাড়ি দিয়েছে। এখন আপনাদের সামনে তুলে ধরছি এই খেলার একটি গুরুত্বপূর্ণ দৃশ্য, যেখানে পাঁচটি নৌকা একসাথে এগিয়ে চলেছে জয়ী হওয়ার উদ্দেশ্যে। কে আগে পৌঁছতে পারবে? আমাদের গ্রাম বাংলায় হওয়া এই ধরনের কিছু বিশেষ খেলা, যেগুলি আজকের সময়ের ছেলেমেয়েদের অনেকেরই অজানা। তবে বলে দিই, এই খেলাটিতে অংশগ্রহণকারীদের মধ্যে অনেকে আছেন যারা বাংলাদেশ থেকেও আগত। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে রানী রাসমণি ঘাটে কতটা ভিড় জমেছে, কারণ এই খেলাটি কয়েকটি ধাপে অর্থাৎ কয়েকটি রাউন্ডে হয়ে থাকে। কিন্তু সর্বমোট অংশগ্রহণকারী নৌকার সংখ্যা 50টিরও বেশি। যেহেতু 50টি নৌকা একসঙ্গে এই গঙ্গা বক্ষে এগিয়ে যেতে পারবে না, সেই কারণেই দুটি এবং পাঁচটি করে নৌকাই এইভাবে এগিয়ে চলে জয়ী হওয়ার লক্ষ্যের উদ্দেশ্যে। তবে এরই মধ্যে থেকে গ্রুপ ওয়াইজ এখানে কিন্তু টার্মিনেট করা হয়, যারা জিতে যায় তাদের মধ্যে থেকে শেষ পর্বের লড়াই চলে। আর আপনারা এই মুহূর্তে দেখছেন একটি নৌকা কিভাবে জয়ী হওয়ার উদ্দেশ্যে এগিয়ে চলেছে। একটি নৌকায় সাধারণত 20 থেকে 25 জন মাঝি থাকে। আর এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামনের নৌকাটিকে কিভাবে টেক্কা দিচ্ছে পিছনে সাদা জামায় থাকা অংশগ্রহণকারী এই নৌকাটি। আর এটি দেখবার জন্য রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাবক্ষে এরকমভাবে প্রশাসনের তরফ থেকেও কিন্তু নজরদারি চলছে, যাতে কোনো রকম জলে ডুবে গিয়ে কোনো বিপদ আপদ না হয়। এমনকি গঙ্গার দুপাশে থাকা যেসব দর্শনার্থীরা আছেন তারাও যেন গঙ্গায় পড়ে গিয়ে কোনো রকম সমস্যায় না পড়তে হয়। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দুটি নৌকাও এগিয়ে চলেছে, আর তার সাথে সাথে কিন্তু প্রশাসনের নৌকাও এগিয়ে চলেছে। কারণ যেই নৌকাগুলি এই খেলায় অংশগ্রহণ করে সেই নৌকাগুলি যথেষ্ট পাতলা হয় এবং একটি নৌকোতে একাধিক সংখ্যক মাঝি থাকে। এরকম একটি সুন্দর খেলা আপনারা কি আগে কখনো চাক্ষুষ করেছেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে Jajabor TV-র পক্ষ থেকে আমরা চেষ্টা করি সবসময় এরকম ধরনের নতুন প্রতিবেদন আপনাদের জন্য তুলে ধরবার। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে অনুরোধ থাকবে, যে সকল দর্শক বন্ধুরা এখনও আমাদের Jajabor TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি অবশ্যই ফলো করে রাখবার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে দেখছেন চারটি নৌকা একই সাথে এগিয়ে চলেছে লক্ষ্যের উদ্দেশ্যে। দেখা যাক কে বিজয়ী হতে পারছে। আপনাদের সামনে সেটি তুলে ধরছি। চারটে নয়, পেছনে আরও দুটো, আরও একটা, আরও একটা, মানে টোটাল এখানে দেখা গেল আটটি নৌকা এগিয়ে চলেছে লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে।